কিন্তু আমাদের যে T V rights partner T Sports, তাদের থেকেও একটা ভালো ভ্যালুয়েশনে আমরা একটা চুক্তি করে করতে পেরেছিলাম। আমাদের কিছু ইন্টারনেট বা ডিজিটাল মিডিয়া পার্টনার আছে, যাদের থেকেও আমরা একটু কমার্শিয়ালভাবে আমরা একটু ভেঞ্চার করতে পেরেছিলাম। প্লাস রিসেন্টলি আমাদের ইউটিউব এবং ফেসবুকের যত ভিউয়ারশিপ আমরা পেয়েছি, সেখান থেকেও কিন্তু আমরা মান্থলি এখন একটা ইনকাম শুরু হয়ে গেছে। তো ধারাবাহিকভাবে ই স্পোর্টস যত পপুলার করতে পারবো, ই স্পোর্টসের ভিউয়ারশিপ কিন্তু এক্সপোনেনশিয়ালি বাড়তেছে। ওই ই স্পোর্টসের ভিউয়ারশিপ দিয়েও কিন্তু বিএফএফ এর আয়ের একটা জায়গা আছে, আবার যারা খেলবেন তাদেরও কিন্তু একটা কমার্শিয়াল ভায়াবিলিটির জায়গা আছে। তো সেটা ছিল আমাদের বেসিক্যালি কমার্শিয়াল অ্যাঙ্গেল। আর ফুটবলের অ্যাঙ্গেলটা ভেরি সিম্পল, যে আমরা চাচ্ছি যত ফ্যান আছে ফুটবলে সবাইকে ফুটবলে অন্তর্ভুক্ত রাখার জন্য, তাদের জন্য কোনো প্রতিযোগিতা রেডি করার জন্য। তো যেই ফ্যানরা খেলা টিভিতে দেখতে চায়, স্টেডিয়ামে দেখতে, তাদের জন্য তো ফুটবল আছে। যেই ফ্যানরা ফুললি অনলাইন, বিশেষ করে আমাদের generation Z, for the future of football, এই ফ্যানদেরকেও আমরা যেন আমাদের সাথে রাখতে পারি অ্যান্ড ভবিষ্যতে তাদের জন্য আমরা কিছু ডেভেলপ করতে পারি, সেই দৃষ্টিভঙ্গি থেকে টেকনিক্যাল সাইডেও আমাদের জন্য ই স্পোর্টসটা জরুরি ছিল এই জায়গায় শুরু করার জন্য। আর যেভাবে বাস্তবায়ন করব, আমাদের তো ভেরি সিম্পল প্রসেস আছে। আমাদের একটা কমিটি থাকবে যে পুরো ডিপার্টমেন্টটাকে ওভারসি করবে, সেই কমিটিকে সহযোগিতা করবে আমাদের বাফুফের মানে বর্তমান ম্যানেজমেন্ট, একটা ডেডিকেটেড অফিসারও আছে, রিজভি এখন তার নাম, বাট ধারাবাহিকভাবে যত জনবল লাগবে আমরা বাড়াবো। অ্যান্ড ইভেন্ট চালু করার জন্য আমরা এট আ টাইম আমরা কিছু পার্টনার খুঁজি, সেই পার্টনাররা আমাদের ইভেন্টটাকে ইমপ্লিমেন্ট করে দিবে এবং সেই ইভেন্টটা কিন্তু আমরা কিছুটা স্পন্সর থেকেই আমরা সহায়তা পাই, অ্যান্ড কিছুটা যখন টুর্নামেন্টটা করি ফিফার জন্য বা এএফসির জন্য, তারাও কিন্তু কিছু আর্থিক সুযোগ সুবিধা আমাদের করে দেয়। এই দুইটা মিলে আমরা ইভেন্টগুলোকে শুরু করতে যাচ্ছি। ভবিষ্যতে অফকোর্স আমরা বড় বড় স্পন্সরের হেল্প নিব। ভবিষ্যতে আমরা যারা আপনারা দেখলেন যারা যারা international partners in sports, তাদেরও আমরা হেল্প নিব। আর ভবিষ্যতে আমরা সরকারেরও হেল্প নিতে পারবো, কারণ বর্তমানে যেই ড্রাফট গ্যাজেটটা আছে, ড্রাফট গ্যাজেটে কিন্তু বাংলাদেশ মাননীয় সরকার ই স্পোর্টটাকে স্পোর্টস হিসাবে এখন স্বীকৃতি দিতে যাচ্ছে। তো ওটা যখন হয়ে যাবে তখন তো ন্যাচারালি আমাদের মানে বাজেট বরাদ্দ পাওয়ার একটা স্কোপ থাকে, যে কারণে আমরাও দেখাচ্ছি যে সরকার যখন রেডি গ্যাজেট দেওয়ার জন্য, সবচেয়ে আগে বিএফএফ কিন্তু রেডি হয়ে গেছে এই গ্যাজেটটাকে ইমপ্লিমেন্ট করার জন্য। Thank you আপনাকে।
ভাই ভাই আমার প্রশ্ন একটু ডিজিটালাইজেশনটা নিয়েই, যে আসলে আহ, আহ, এই ধরনের রেজিস্ট্রেশনগুলো কোথায় করা যাবে বা কিংবা বিভিন্ন ওয়েবসাইটটাকে আরো ডেভেলপ করা যায় কিনা, সেখানে আহ, সব ধরনের মানে রেজিস্ট্রেশনের প্রক্রিয়া থেকে শুরু করে যেন অন্যান্য ধরেন ঢাকার একটা ছেলে করতে পারছে কিংবা যে কুড়িগ্রামের একটা ছেলে গ্রামে বসে সেও যেন অ্যাটেন্ড করতে পারে, যেহেতু ই স্পোর্টস আরো ডেভেলপ করা যায় কিনা, একই সাথে মানে ওয়েবসাইটের ডেভেলপমেন্ট যেহেতু আসলো, সেখানে প্লেয়ার্স প্রোফাইল থেকে শুরু করে এই যে লিগ শুরু হতে যাচ্ছে, লিগের মানে যে অফলাইন যে লিগটা হবে বিপিএল, সেখানে পয়েন্ট টেবিল থেকে শুরু ওভারঅল মানে আমরা একটু আরো ডিজিটালাইজেশনের দিকে আমরা বিএফএফ কে পাবো কিনা, সোশ্যাল মিডিয়া হয়েছে বাট ওয়েবসাইট কেন্দ্রিক বিষয়টা একটু যদি আপনি দেখতেন।
Yes, thank you very much. খালি আপনার প্রশ্ন হিসেবে আমি নিচ্ছি না, আপনার প্রশ্নকে আমি আমার ইন্সপিরেশন হিসেবে নিচ্ছি। আহ, আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশন হয়তো একটু স্লো ছিলাম, বাট ডেফিনেটলি আমাদের ভিশন আছে আমাদের ওয়েবসাইটটাকে ডেভেলপ করা। আহ, আমাদের নেক্সট ভিশন আছে যেটাকে স্পিন অফ বলা হয়, যে মেয়েদের টিম, ছেলেদের টিম বা লিগ ই যত বড় হবে একটা অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটিগুলোকে স্পিন অফ করে করে dedicated websites, Facebook sites and social media প্ল্যাটফর্মসগুলোকে ব্যবহার করা। ইন এডিশন, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একটা অ্যাপ থাকা উচিত, যে অ্যাপের মাধ্যমে অনেক তথ্য পাওয়া যায় এবং কমার্শিয়াল অনেক ভেঞ্চার্সও ক্রিয়েট করা যায়। তো সেই জায়গায় তো আমরা যাচ্ছি। আর যেটা আমি বললাম আপনাকে, ইতিমধ্যে একটা অর্গানাইজেশনের সাথে কথা হচ্ছে যে তারা আমাদের বিপিএলটাকেও ই বিপিএল হিসাবে ইউনো ট্রান্সফার করতে পারে। তো আমরা sporting side, information side and technical side আমরা ডিজিটালাইজেশন আমরা দেখছি। আহ, যেটা আপ- আপনাদেরকে আমরা বললাম যে আমাদের যে ইউনো সবচেয়ে বড় ইনফ্যাক্ট মিডিয়া পার্টনার এখানে টি স্পোর্টস, তারাও কিন্তু খালি টিভিতে না, তারাও কিন্তু টি স্পোর্টস ইউটিউব এবং টি স্পোর্টস অ্যাপও একটা ক্রিয়েট করেছে, যেন খেলাগুলা দেখানো যায় আর যে যখন চায় তারা দেখতে পারে। তো আমরা কিন্তু অলমোস্ট বলতে পারেন থ্রি সিক্সটি ডিগ্রিতে আমরা ডিজিটালাইজেশনের কাজ করতে যাচ্ছি। একটু স্লো আমি মানি, আমাদের এখানে হিউম্যান রিসোর্সের একটু ঘাটতি আছে, আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচারের ঘাটতি আছে। ইনফ্রাস্ট্রাকচারটা ডেভেলপ হলেই বাকিতে আমরা চলে যাব। আম, আপনারা সেটাও জানেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে ইউনো ইনফ্রাস্ট্রাকচারে কিছু ইউনো সার্ভারের সমস্যা ছিল, আহ, কিছু আমাদের ফায়ারওয়াল ডিপ্লয় করতে হচ্ছে। তো ওরকম ইস্যুস যেন ভবিষ্যতে না আসে যখন আমরা গ্রো করব, আমরা চাচ্ছি আমাদের ডিজিটাল ফাউন্ডেশনটাকে রিয়েলি স্ট্রংভাবে তৈরি করতে, যেন আমরা অতি ফাস্ট গ্রো করতে পারি আর পিছন দিকে না তাকাতে হয়। Thank you.
আহ, আ- আমার একটা প্রশ্ন হচ্ছে এ যে এই যে গেমটা হবে, এটার আসলে বয়সটা, বয়সের বাউন্ডারিটা কেমন হবে, অ্যাকচুয়ালি কারা খেলতে পারবে?
ওয়েল, গেমস তো যে কেউ খেলতে পারে, আম, আমার ভাইও খেলতে পারে এখনো যদি চায়। বাট রুলস এই এই বর্তমান টুর্নামেন্টের রুলস হলো সিক্সটিন। এই বর্তমান রুলস হলো সিক্সটিন অ্যান্ড আপ। এখানে I think ওখানে অনেকগুলো ইস্যুজ আছে। সিক্সটিন অ্যান্ড আপ মিনস যে you know you're adult enough independently খেলার জন্য অ্যান্ড রেসপন্সিবলভাবে খেলার জন্য। Sixteen and up I think মানে গেমসের সাথে তো ইমোশনাল মেন্টাল স্ট্রেসটাও বিবেচনা রাখতে হয়। তো I think sixteen এজের জন্য ওটাও দেওয়া আছে। আর যদি জিতে, ওয়েল ইনফ্যাক্ট যখন জিতবে কেউ, তা তো ট্রাভেলও করতে হবে ইন্ডিপেন্ডেন্টলি। তো সেই জায়গাতেও আমি মনে করি এই টুর্নামেন্টের sixteen is the right age. But ভবিষ্যতে আমরা যখন ইউনো খেলাধুলাতে মানে আরও ডিজিটাইজ করবো, এক এক টুর্নামেন্টের জন্য বা এক একটা ইস্যুর জন্য আমরা নির্ধারিত বয়স করে দিব, যেন সবাই অংশগ্রহণ করতে পারে, আবার মানে ওয়াইড না হয় স্কিল সেট, মানে স্কিল সেট অনুযায়ী যেন সবাই একটু ইনভলভ থাকতে পারে। Thank you এই প্রশ্ন করার জন্য।
তাবিথ ভাই, আমার একটা প্রশ্ন যে এখন তো ছেলেদের মধ্যে বা ছেলে মেয়েদের মধ্যে মোবাইলের প্রচণ্ড আসক্তি, লেখাপড়াই করানো যায় না মোবাইলের উৎপাতের কারণে। তাই এই ক্ষেত্রে আপনাদের এই বিষয়টা ওদেরকে মোবাইলের আসক্তি থেকে কতটুকু দূর করতে পারবে?
দেখেন, ডিভাইস থেকে আর দুবার দূর করার কোনো সম্ভাবনা নাই। Let be very clear, আমরা যাই করতে চাই লাইফে, এখন কিন্তু ডিভাইস অ্যান্ড ডিভাইসের উপর একটা অ্যাপ, এই সেটা হয়ে যাচ্ছে আমাদের ট্রেন্ড। আমাদের লক্ষ্য মধ্যে রাখতে হবে আমরা সেই ডিভাইসের উপর যেন ওভার ডিপেন্ডেন্সি না হই, বা ওই অ্যাপগুলোর উপরে আমরা যেন ওভার ডিপেন্ডেন্সি না করি। সো আমরা ডেফিনেটলি যত যত রকমের সোশ্যাল সিকিউরিটি মেজার্স দেওয়া যায় ইন the future, সেগুলো আমরা করব। সেখানে টাইম লিমিটেশন থাকতে পারে, সেখানে ইউসেজ লিমিটেশন থাকতে পারে, সেখানে ডাটা রেসপন্সিবিলিটি থাকতে পারে। সো এগুলোর সাথে তো আমাদের স্টেক হোল্ডারদের সাথে ইনভলভ থাকতে হবে, device makers, internet providers, mobile company, cellphone license holders. তো এখানে তো আর একা কোনো নীতিতে চলা যায় না। তো সে জায়গাতে আমরা অবশ্যই আমাদের লক্ষ্যমাত্রা রাখবো। আর ইন the future আপনারা জানেন যে ইভেন একটু কিছুদিন আগে বঙ্গ কোম্পানি অ্যান্ড মাইকো ওরা কিন্তু ইপিএল এখন দেখাবে বাংলাদেশে স্ট্রিমিংয়ের মাধ্যমে। সেটাও কিন্তু আপনারা এখন আগামীতে ডিভাইসেও দেখবেন, মোবাইলেও দেখবেন, আর যদি কোনো অ্যাপ থাকে টিভিতে তার মাধ্যমে আপনারা দেখবেন। So in general all sporting content ও কিন্তু বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম এবং অ্যাপস প্ল্যাটফর্মে চলে যাচ্ছে। সো আমাদের কিন্তু ওই খালি যে গেমস দিক করতেছি মোবাইলে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট না। আমরা কিন্তু আমাদের match analysis, video, reruns, highlights সবই কিন্তু মোবাইলে চলে আসতেছে। সো আমাদের fight is not against the mobile, আমাদের কিন্তু প্রায়োরিটি হলো যে এই ডিভাইস এবং অ্যাপকে রেসপন্সিবলি কিভাবে আমরা সামনের দিকে ইউজ করতে পারি। Thank you.
আমার একটা ছোট একটা ছোট প্রশ্ন, সরি।
আনিস ভাই করে
আচ্ছা আচ্ছা, সরি।
আহ, তাবিথ ভাই, আহ, কোনো একটা আর্টিকেলে পড়ছিলাম যে জাপানের ফুটবল জাগরণে আপনার হলো গেমস গেমিং একটা ফুটবল একটা অ্যাপস তৈরি করা হয়েছিল, এটা এইটিজের দিকে আসলে, যে ওয়ান অফ কন্টেন্ট, যেটা হলো জাপানের ফুটবলের বুমিং এ একটা অনেক সহায়তা করছিল। এখন তো এটা হলো ই স্পোর্টসে চলে গেছে। আপনার কি মনে হয় যে এই ই স্পোর্টস বা ই ফুটবল থেকে আপনার ফিজিক্যাল ফুটবলের কোনো আহ, একটা সংযোগ তৈরি করা যায় কিনা, যেটা আহ, আমাদের ফুটবলেও একটা জাপানের মতো না হোক কিছুটা প্রভাব রাখতে পারবে, যে খেলায় আগ্রহ তৈরি করবে বা এটি বা এরকম কোনো অ্যাপস যে যারা ফুটবল পছন্দ করে তাদের জন্য করা যায় কিনা?
জি, ধন্যবাদ। আমি তো অ্যাকচুয়ালি মানে ডেমোগ্রাফিক ট্রেন্ড ফিউচার প্রেডিক্ট করতে পারছি না, বাট আমার অ্যানালাইসিস আমাকে প্রথমে বলতে চাই যে আমরা আমি মনে করি না যে দুটোকে ভিন্নভাবে এক্সক্লুসিভভাবে দেখা। I think e sports and normal sports কিন্তু is complementing each other. কারণ আমরা যখন অ্যাটলিস্ট ফিফা এক্সাম্পলটা আমি দিই, ফিফা যখন আমরা খেলি অনলাইনে, ওই প্লেয়াররা কিন্তু আসল রিয়েল প্লেয়ার্স যারা মাঠে বা কোনো ক্লাবে রেজিস্টার্ড প্লেয়ার্স। সো ফিফা কিন্তু এক্সিস্ট করতো না যদি রিয়েল স্পোর্টস না থাকতো। আবার ফিফা খেলতে খেলতে ফ্যান বেস এমন বাড়ে, ভাইয়া যেটা বললো যে ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের প্রোফাইল যেভাবে চর্চা করা যায় বা টিমের যেভাবে ইনফরমেশন চর্চা করা যায়, সেটা কিন্তু আবার টিমদেরকে ফ্যান বেস বাড়িয়ে দিচ্ছে। সো I believe যে প্রত্যেকটা টিমের যে ডিজিটাল অ্যাঙ্গেলটা থাকবে, ই স্পোর্টস তাকে কমপ্লিমেন্ট করবে। আবার ই স্পোর্টসে যত ফ্যান বেস বাড়বে বা ইউনো ট্যালেন্ট বাড়বে, সেটাও কিন্তু আবার ফিজিক্যাল স্পোর্ট থেকে আসবে, কারণ ওই টিমগুলোতে তো ওই রিয়েল প্লেয়াররাই থাকবে যারা রিয়েল ক্লাবে রেজিস্টার্ড। তখন দেখবেন যখন রিয়েল ক্লাবে কেউ ট্রান্সফার হয়, ওই প্লেয়ার কিন্তু আবার ই স্পোর্টসে আবার যায়, ক্লাব টু ক্লাব ট্রান্সফার হয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গায় আপনি আপনার প্লেয়ারকে বানাইতেও পারেন, সেটাও অপশন আছে কোনো গেমসে। আলটিমেটলি আমি মনে করি যে কমপ্লিমেন্টারি দেখতে হবে। আর একটা এক্সাম্পল আমার থেকে আমি বলি, আমি অনেক সময় যখন ইউনো ইউরোপিয়ান ম্যাচ দেখতে চাই বা কোনো ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিজ দেখতে চাই, আমি ইউটিউবে যাই খেলা দেখার জন্য। প্রথম বিশ সেকেন্ড আমি কিন্তু ভুল করে অনেক সময় ওই ই স্পোর্টস খেলা দেখে ফেলি, আমি বুঝতে পারতেছি না যে অন্য দুজন খেলতেছে কনসোলে, ওই খেলাটা আমি দেখতেছি। গ্রাফিক এত ভালো হয়ে গেছে, খেলার মান এত ভালো হয়ে গেছে, কমেন্ট্রি এত ভালো হয়ে গেছে ওই খেলাগুলোর সময়। তো it's it's really hard এই ডিফারেন্সিয়েট করার জন্য। আমি মনে করি যে এই কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেলে আমাদের লেন্সটাকে দেখতে হবে, যে দুইটাই দুই পক্ষকে এখন জেনারেট করবে টু গো অ্যাহেড। বা thank you আপনাকে প্রশ্নের জন্য।
সভাপতি মহোদয়, আমার যে প্রশ্নটা ছিল যে মানে আপনি এই যে মাঠে খেলেছেন এর আগে, আপনি এখন এই ফুটবলটা খেলার সুযোগ হয় কিনা, আর হামজা সমিতদেরকে নিয়ে বা তাদের ক্লাবদেরকেও নিয়ে যারা ই গেমস খেলবে তারা সেখানে তাদেরকে পাবে কিনা, তাদেরকে নিয়ে খেলার সুযোগটা থাকছে কিনা একটু জানাতেন।
আমি মাঠে খেলেছি অবশ্যই, বাট আমার যে স্কিল সেট আর আমার যে বয়স, আমার মনে হয় না আমি ই গেমসে যেতে পারবো, মানে I am totally away from it. আর নালে আমি আজ আমি খেলতে চেষ্টা করি, আমি একটা হিপোক্রিটি চলে যাবো, কিন্তু আমি আমার ছেলেদেরকে এতদিন খেলতে দিই না ই স্পোর্টস, ওরা আমারই প্রশ্ন করা শুরু করবে যে এখন তুমি নিজে কেন খেলতেছো। তো আইডিয়ালিস্টিক পয়েন্ট অফ ভিউ থেকে আমি হয়তো এই পারভিউ থেকে বাইরে থাকবো, বাট ডেফিনেটলি আমরা সবাইকে এনকারেজ করবো। হামজার ব্যাপারে তো আপনারা শুনেছেন যে because say Leicester সিটির জন্য খেলেছে, সে অলরেডি কিন্তু included you know into the e sport realm. Sumit Som বা অন্যরা যারা বিদেশে খেলতেছে, তারা যদি কোনো ওরকম ক্লাবের জন্য খেলে, তারা অটো চলে আসবে, এখানে আমাদের কিছু করতে হবে না। বরঞ্চ আমরা যদি আমাদের র্যাঙ্কিংটা বাড়াতে পারি, আমরা যদি আমাদের ক্লাব ফুটবলটাকে ই স্পোর্টস আর পপুলার করতে পারি, তাহলে হয়তো দেখতে পারি যে আমাদের বাংলাদেশি প্লেয়াররা, এগেন ছেলে এবং মেয়েরা দুইজনেই কিন্তু দেখবেন ই স্পোর্টস অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। I think দায়িত্বটা এখন আমাদের উপরে পড়েছে, নট অন্যদের উপরে। এখন দেখি কতটুকু আমরা, কত দ্রুত দায়িত্ব আমরা পালন করতে পারি।
সাদ্দাম ভাই,
আমরা শেষ করি তাহলে আরেকটা লাস্ট প্রশ্ন।
ভাই ভাই একটা প্রশ্ন ভাই। আহ, ভাই আমি হচ্ছে একটু মানে জানতে চাচ্ছিলাম, আমি একটু লেট করে এসেছি। দুই হাজার উনিশ সাল থেকে আজ পর্যন্ত আমি এই রুমে বসে ই ফুটবল ম্যাচ অনেক খেলেছি, প্রেস কনফারেন্স চলার সময়ও, যখন পেস ছিল, পেস থেকে ই ফুটবল যখন হয়েছে। তো আসলে এখানে কারা পার্টিসিপেট করতে পারবে এবং একই সঙ্গে ওটা কি বেস টিম নিয়ে খেলবে নাকি হচ্ছে মানে প্রিসেট টিম নিয়ে খেলবে নাকি হচ্ছে নিজের বিল্ড আপ টিম নিয়ে খেলতে পারবে, এটা জানতে চাচ্ছিলাম।
Thank you. আমরা আজকে অ্যাকচুয়ালি আমাদের কনসেপ্টটাকে লঞ্চ করতে যাচ্ছি। জাস্ট গতকালকে আমাদের এক্সিকিউটিভ কমিটি কিন্তু ই স্পোর্টসটাকে অ্যাপ্রুভ করে দিয়েছে as the next task. তো আমরা আমাদের অপারেশনাল যে তথ্য যেটা যেটা জানতে চাচ্ছেন, আমরা সেটা আরও কিছুদিন পরে আপনাদেরকে পেশ করব। And আমরা একটা একটা করে করব। সেপ্টেম্বর ফিফথ যেটা আসছে আমাদের সামনে, আমরা আমাদের স্পোর্টস ভেনিউ, জাজেস কারা হবে, কারা কারা পার্টিসিপেট করতে পারবে, কিভাবে অন্তর্ভুক্ত হতে পারবে, প্যানেল কিভাবে চোজন হবে, সেগুলো আমরা একটা একটা করে তিনোটা লিগে বা টুর্নামেন্টের জন্য আপনাদেরকে আমরা শেয়ার করব। আমাদের যে বর্তমান ওয়ার্কিং কমিটি আমরা বানাবো, সেই ওয়ার্কিং কমিটির মাধ্যমে আমরা আপনাদেরকে একদম ডিটেল আকারে আমি চাই শেয়ার করতে, because আমি বিশ্বাস করি যত ডিটেল আপনাদেরকে দিব তত ডিটেলস আপনারা শেয়ার করতে পারবেন with with all of Bangladesh. তো একটু ধৈর্য ধরেন, বাট সময় বেশি লাগবে না, বাট আমরা নেক্সট ইন্টার ইন্টারাকশন আপনাদের সাথে আমরা এগুলো শেয়ার করবো। আর প্রশ্নগুলো আমি নিয়ে রাখলাম যেন আমি শেয়ার করতে পারি। এখন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যোগদান দেওয়ার জন্য, বা আপনাদের মাধ্যমে আমি আগামীতে যে আমাদের অ্যাথলেটিক্সের টুর্নামেন্ট হতে যাচ্ছে এই কিছুক্ষণ পরে, সকল অ্যাথলেটিক পার্টিসিপেন্টদেরকে আমি বাফুফের পক্ষ থেকে বেস্ট উইশেস জানাচ্ছি। Thank you.
জনাব।